So hello guys, welcome to hirak 360 gaming YouTube channel. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো যাই হোক ভাই, আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলতে চলেছি, তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে ভাই 5 নম্বর রিডিম কোড কোথায়, তুমি তো 4টা রিডিম কোড দিয়েছো। হ্যাঁ ভাই, আমি 4টা রিডিম কোড দিয়েছি। যারা যারা পাওনি ভাই, তোমরা যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছিলে, নোটিফিকেশান বেল অল করে রেখেছিলে, তারা কিন্তু I think পেয়ে গেছো এই রিডিম কোডগুলো, ঠিক আছে। তো যাই হোক, 5 নম্বর রিডিম কোড কোথায় বা কবে আসবে বা নতুন রিডিম কোডের ব্যাপারে কিছু বলো, এরকম অনেকেই কমেন্ট করেছে ভাই। তো যাই হোক, তোমাদেরকে আমি এইটা জানাবো যে নতুন রিডিম কোড কবে আসবে, আসবে কি আসবে না, ঠিক আছে। তাছাড়া অনেকেরই কোয়েশ্চেন ছিল অনেক রকম, ঠিক আছে, যে রিডিম কোডে তেমন ভালো কিছু দেয়নি কেন, কি ব্যাপার, সেগুলো নিয়েও ভাই ডিসকাস করতে চলেছি। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ অবধি দেখো, ভালো লাগলে কিন্তু একটা করে লাইক করে দাও। নতুনরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশান অন করে রাখো, তাহলে কী হবে, যখনই যে কোনো আপডেট সবার আগে পাবে, সেটা হোক রিডিম কোড, সেটা হোক নতুন আপডেট, যে কোনো জিনিস, ঠিক আছে। তো যাই হোক, প্রথমে তো তোমাদেরকে বলবো যে ভাই, তোমরা অনেকে বলছিলে যে এই যে রিডিম কোডগুলো দিচ্ছি, ঠিক আছে, এই রিডিম কোডগুলো ইন্ডিয়া সার্ভারে কাজ করছে না কেন ভাই। দেখো, প্রথম হলো এটা হচ্ছে Free Fire road to glory tournament বাংলাদেশে হচ্ছে, ঠিক আছে। তো বাংলাদেশ সার্ভারেই ভাই শুধুমাত্র দেওয়া হচ্ছে, ইন্ডিয়ান সার্ভারে এই রিডিম কোড ওয়ার্ক নয়। তোমাদেরকে আমি হাজারবার বলেছি ভিডিও বানিয়ে, ঠিক আছে। তো যাই হোক, তাও অনেকে ভাই তোমরা কমেন্ট করছো যে সব ভুলভাল ভিডিও, কোনো রিডিম কোড কাজ করছে না। ভাই রিডিম কোডে যাই দিক না কেন, কিন্তু এটা বাংলাদেশ সার্ভারের জন্য, ইন্ডিয়ান সার্ভারের জন্য নয়, ওকে। তো যাই হোক, নেক্সট রিডিম কোডের ব্যাপারে বলছি, বাট তার আগে তোমাদেরকে বলি, এই যে দেখো, এই যে রিডিম কোডগুলো আমিও নিজে ক্লেম করেছি, অ্যান্ড এখানে রিডিম কোডে কী দিয়েছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো দেখো একটু জিনিস দেখো তোমরা, তারপরে নেক্সট রিডিম কোড কবে পাবে কীভাবে পাবে বলছি। এই দেখো, লাখ রয়্যালি ভাউচার দেওয়া হয়েছে, এই 5টা লাখ রয়্যালি ভাউচার, রিং ভাউচার, এগুলো দেওয়া হয়েছে ভাই, দেখতে পাচ্ছ এগুলো দেওয়া হয়েছে। তো এরকম অনেক রকম জিনিস দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এগুলো তো আমি পেয়েছি, আমিও ক্লেম করেছি। তো বাংলাদেশ সার্ভারে এগুলো দিচ্ছে, ঠিক আছে। অনেকে ভুল ভাবছে যে এগুলো ইন্ডিয়ান সার্ভারে দিচ্ছে, সেরকম না, ইন্ডিয়ান সার্ভার হলে তো আমি বলে দিতাম না তোমাদেরকে। তো যাই হোক, ইন্ডিয়ান সার্ভারে ভাই যারা তোমরা কিন্তু ফ্রিতে নিতে চাও ডায়মন্ড, 500 ডায়মন্ড তোমরা পেতে পারবে। কীভাবে নিতে পারবে তোমাদের বলে দিই, এই যে ভিডিওটা দেখছো এর ডেসক্রিপশান এবং পিন কমেন্ট চেক করো, একটা ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছে ফ্রি 500 ডায়মন্ড, ওই ভিডিওটা চালিয়ে দেখো। অনলি ইন্ডিয়া থেকে এই ট্রিকটা কাজ করে ফ্রিতে 500 ডায়মন্ড কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। তোমরা অবশ্যই করে নাও, যারা করোনি এখনই করে নাও, ঠিক আছে। তো যাই হোক, চলো ভাই তোমাদেরকে এখন বলি যে নেক্সট 5 নম্বর রিডিম কোড বা নতুন রিডিম কোড আর কবে আসবে। তো দেখো, নতুন রিডিম কোড কবে আসবে সেটা বলার আগে তোমাদেরকে বলবো যে ভাই তোমরা যে কোনো ধরনের যদি রিডিম কোড নিতে চাও না, তোমাদেরকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে কিন্তু কোনো টেনশন ছাড়াই যে কোনো রিডিম কোড আসুক না কেন, যাই আসুক না কেন, সব কিছু দিয়ে দেবো। শুধু রিডিম কোড নয় ভাই, এই চ্যানেলে আমরা 5 বছর ধরে কিন্তু ফ্রি ফায়ার ইভেন্ট আপডেট সমস্ত কিছু দিয়ে থাকি, তো সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এখন তোমাদেরকে বলি ভাই, রিডিম কোডে ফালতু সমস্ত আইটেম দিয়েছে, যেটা আমি কখনো আশা করিনি, মানে তাদের দেওয়া উচিত ছিল ভাই, 3 বছর পরে রিডিম কোড দিচ্ছে, তো তাদের উচিত ছিল যে রিডিম কোডে কোনো ইমোট দেওয়া, কোনো বান্ডেল দেওয়া, গান স্কিন পার্মানেন্ট দেওয়া, তো এইসব ভালো ভালো জিনিস দেওয়ার উচিত ছিল না ভাই। এই ফালতু ভাউচার দিচ্ছে কেন, ভাউচার দেওয়ার থেকে না দেওয়াই উচিত ছিল। কী বলবো ভাই, মাথা তো পুরো গরম হয়ে গেছে এই ভাউচার দেখে। বাট তোমাদেরও প্রচুর কমেন্ট আসছে যে ভাই শুধু ভাউচার দিচ্ছে কেন, এর থেকে না দিতে পারতো। সেটাও আমারও ভাই পার্সোনালি আমারও একটা ফিলিংস, আমিও বুঝতে পারছি যে ভাই এরকম রিডিম কোড গেরেনা দেওয়া উচিত হয়নি, ঠিক আছে, ভালো কিছু দিক না যখন দেবে। তো এই ভাউচার দিয়ে আমরা কী আর করতে পারবো, এই বড় জোর এই ভাউচার দিয়ে লাখ রয়্যাল ভাউচার দিয়েছে যেটা অনেকটা কাজের, তো সেই ভাউচার দিয়ে তোমরা ইয়ার উইপেন রয়্যালে আর স্পিন মারতে পারো। এখন তো গোল্ড দিয়েও মারা টারা যায়, ঠিক আছে। এই যে দেখো লাখ রয়্যাল ভাউচার এতগুলো রয়েছে, তো দেখো এগুলো তোমরা স্পিন টিন মেরে নেবে আর কি, আর কি বলবো ভাই দেখো। তো যাই হোক, নতুন রিডিম কোড যারা চাইছো ভাই তোমাদেরকে বলে দিই, নতুন রিডিম কোড কিন্তু এখন আপাতত টুর্নামেন্ট শেষ, তো সেই জন্য এখন রিডিম কোড কোনো আসছে না। বাট মাঝে মাঝে এরকম ফ্রি ফায়ারে এবার থেকে টুর্নামেন্ট হবে, তারা নিজেরাই বলে দিয়েছে বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভার আপকামিং টাইমে হবে। তো সেই সমস্ত রিডিম কোডগুলো আমরা এই চ্যানেলে দেবো। তো রিডিম কোড পেতে হলে প্রথমে তো ভাই ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটাকে ভাই নিচে সাবস্ক্রাইব বাটন আছে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশান ঠিক এইভাবে অন করে রাখো যেভাবে আমি দেখাচ্ছি। তো এইটুকু কাজ করে রাখো, রিডিম কোড আসলে সবার আগে আমি দায়িত্ব নিয়ে তোমাদের দিয়ে দেবো, যেমনভাবে 4টে রিডিম কোড দিয়েছি। এখন ভাই এই 4টা রিডিম কোড দিলাম, এত কষ্ট করে হোয়াটসঅ্যাপ চ্যানেলও দিলাম, অনেকে পাইনি তাও, ঠিক আছে। এখন নিউজ সেকশানে গেলে এখন তার হবে না ভাই, এখন তো স্যার উড়ে গেছে, ঠিক আছে, টুর্নামেন্ট শেষ তো উড়ে গেছে, এখন আর রিডিম হবে না। তো যাই হোক, আপকামিং পরে রিডিম কোডগুলো যাতে মিস না হয় সেজন্য চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে আসো, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন পিন কমেন্টে দিয়েছি, ওই হোয়াটসঅ্যাপ চ্যানেলটায় গিয়ে ফলো করো, উপরে নোটিফিকেশানটা অন রাখবে। তো সেখানেও ভাই রিডিম কোড বা যে কোনো ইম্পর্টেন্ট জিনিস দিয়ে দেবো। এবারে আরও অনেক রিডিম কোড আসবে, টুর্নামেন্ট হবে এবার থেকে। তো যাই হোক, সবাই হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত থাকো, আর সবাইকে ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য, ঠিক আছে। চলো সবাই ভালো থাকো, বাই।